ও ভাই সাব,
এই এগুলো কি পেট থেকে ডিম বেরোচ্ছে না? ডিম না এগুলো? আজ ভিডিওটা শুরু করছি আমার হোমমেড ইনকিউবেটরের তিন স্মাইলিদের হাসি মুখ দেখে, যেটা আমার কাছে দেখতে চেয়েছিল তমালকর। আর তিশা, তুমি আমার মুখ থেকে তোমার নাম শুনতে চেয়েছিলে। আমার প্রিয় স্মাইলিগুলো কি করছো? হুম, কি করছে আমার প্রিয় স্মাইলিগুলো? এই যে রাগ করেছো নাকি? হাসি মুখটা কই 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 তোমাদের হাসি মুখ? এই যে দেখো, হতে হাসি মুখটি দেখতে বেশ। আজ আমার স্মাইলিগুলো না ইনকিউবেটর তেরো দিন, আর মাত্র দশ থেকে বারো দিন বাদেই কিউট বেবিগুলো বেরোবে। আর আমার রিভার প্লান্টের যে দেশি ফিশ ট্যাঙ্ক টাইপ প্লান্টগুলো কেমন রয়েছে বা কেমন গ্রোথ হয়েছে সেটা দেখবে না? এই যে দেখো, যখন আমি এই ট্যাঙ্কটা বানাই তখন প্লান্টগুলো কোন নিচেই পড়েছিল, আর আজ দেখো জলের ওপরে ভাসছে। জলটা দেখো গ্রিন হয়ে গেছে না? গ্রিন জল থেকে ভয় পাবার কিছু নেই, গ্রিন জল কিন্তু আসলেই ভালো। দাঁড়াও, এই জলটা না হালকা করে ওই ফিফটি পার্সেন্টের মতো চেঞ্জ করে দিই। তারপরেই আমার গোল্ড ফিশটা দেখাবো। পেট ভর্তি ডিম, হাত দিলেই না কীরকম যেন ভুরভুর করে আঠা আঠা হলুদ হলুদ টাইপের বেরোচ্ছে। আর দেখো, যত এই দেশি ফিশ ট্যাঙ্কটায় দেখো, যতই ওয়াটার মানে নষ্ট হয়ে যাক না কেন, কিন্তু ওয়াটার প্লান্ট দেখো, দেখেছো কি গ্রোথ অনেকটা বেড়ে গেছে। হেয়ার গ্রাসগুলো দেখেছো? আর এই যে অ্যামাজন, এই পাতাটা ছিঁড়ে গেছে এই জল তোলার সময়, দেখেছো কত সুন্দর হয়েছে, পুরো ছেয়ে গেছে। আর এগুলো দেখো, এগুলো দেখো, ব্যাপক লাগছে কিন্তু, ব্যাপক লাগছে। এই তুই শুধু আমার পেছন পেছন ঘুরিস কেন রে? হ্যাঁ তোরা তোরা তুই না তোরা। সাইড দিয়ে দেখেছো অ্যালগি জমেছে কি? পুরো অ্যালগি জমে গেছে, দেখেছো?
ব্যাস, হাত দেবো না। খানিকটা পরিষ্কার হয়েছে, খানিকটা জল পরিষ্কার হয়েছে, তবু সেই রকম না। আর ওই নিচটা এত অ্যালগি জমেছে না, এই শীতটা কমুক না ছাড়া এগুলো আমি আর পরিষ্কার করতে পারছি না গো। আর আমার ডাকিসগুলো দেখো দিব্যি আছে।
চলো।
চলো, এই দেখো আমার গোল্ডি, কি বেরোচ্ছে এগুলো, ডিম না?
ও ভাই সাব,
আর এই মাছটা সম্পর্কে তোমরা কিছু বলতে চাও কমেন্টে আমাকে জানাও। ওয়ে ভাই, কিছু একটা পড়ে গেল না? ইস হ্যাঁ পড়ে গেছে তো। ও ভাই আমার ইয়েলো ডাকিসটা পড়ে গেছে।
পড়ে গিয়ে লাগেনি তো? এই লেগেছে? ইস, আয় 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 আয়, পড়ে গেছি। রাম রাম রাম, ভেঙে টেঙে যায়নি তো হাত পা? ওইখান থেকে পড়ে গেছে, ছাদে থেকে। এ বাবা, চ চ চ চ, কি অবস্থা, সেই ওপর থেকে পড়ে গেছে। আমি ছিলাম ওইদিকে, জন্য মরে গেলে কি হতো কি জানি, হাত পা ভাঙলো নাকি। দাঁড়া দাঁড়া, দেখো তো কিরকম করে, যা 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 দেখি হাঁটতে পার। এই রাম, এই এই পায়ে লেগেছে, পায়ে লেগেছে, বেচারা পায়ে লেগেছে। আহারে, দেখো এ পড়ে গেছিলো বলে সবাই এসছে দেখতে, সবাই দেখতে এসেছে। আর এটার গলা এত ফোলা কেন? এই তুই কি খেয়েছিস? এলে কত কত করে হাতে, দেখে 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 দেখে, ওমা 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 ওমা, ধরাই যায় না। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই যে হাঁটছে রে হাঁটছে রে, কিন্তু লেগেছে, একটু হলেও লেগেছে। ইস,
কিন্তু ভাই আমি ভাবতেই পারিনি Duckling টা আর থাকবে না গো, সত্যি খুব খারাপ লাগছে। আমি পেছন ঘুরে ওই তোমাদের ওই গোল্ড ফিশটা দেখাচ্ছিলাম, আর ও কখন যে কোনায় গিয়ে নিচে পড়ে গেছে। ইস বেচারা, হয়তো এইভাবেই ওর মরণ ছিল। খুব খারাপ লাগছে ইয়ার, একই ঠান্ডা তার উপর অত উপর থেকে পড়ে গেছে, আর খুব ছোট্ট না, তাই আর সার্ভাইভ করতে পারেনি।
মরে গেছে।
যারা পেটস পালন করো তারা অবশ্যই বুঝবে ব্যাপারটা। ইস, আর আমার হাট থেকে আনা বাজিগর পাখির কি খবর? ওরা কি জোড়া নিয়েছে? হুম, টোনাটুনি কি জোড়া নিল? দেখবে না? ও ভাই দেখো দুজনের ওয়াইফ দুটো হাঁড়িতে ঢুকে বসে রয়েছে। গার্লফ্রেন্ড এর গ্রিনটার গার্লফ্রেন্ড হচ্ছে ডান দিকেরটায় বসে রয়েছে, ওই যে লেজুর বেরোচ্ছে, আর ব্লুটারটা ওই যে ওই যে বেরোলো। আমার দুটো পাখির জোড়ায় হাঁড়ি নিয়ে নিয়েছে। ওই দেখো একটা টুকি মারছে, হাঁড়ি নিয়ে নিয়েছে, ওই যে ওই যে গেল, ওই যে গেল, চলে গেল। আর আমাদের ব্লুটা যে এত ক্যারি, বাপরে বাপ, বউ হাঁড়িতে ঢোকে আর ও টুকি মারে দেখে যে হ্যাঁ ঠিকঠাক আছে কিনা, আবার খোঁজ খবর নেয়, খাবার খাওয়ায়। আরে এই ম্যাডাম টুকি মেরে বসে রয়েছে, ওই যে কি দারুণ লাগছে রে, সেই লাগছে। হ্যাঁ, কাশ আমার সেই আগের জিও টুনি থাকলে আর নতুন যে জোড়া দুটো এনেছিলাম ওরা থাকলে সত্যি হ্যাভি হতো, পুরো ঘর ভরে যেত। যা হোক, তা যখন নেই কি করার আর।
তো ভাই লোক আজ টাটা, সবাই ভালো থেকো, রাধে রাধে।